হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি, তো লেট হয়ে যায়। এখন শরীরটা তেমন ভালো নেই বিশেষ, সেটা তোমরা জানো। তো অনেকদিন পরে রেখেছিলাম ভিডিওটা, এডিটিং করাই হয়নি। তো সকালবেলা উঠেই ফ্রেশ হইনি, এখনও হবো, মানে চিন্তা করছি যে আজকের দিনটা সারাদিন কীভাবে কাটাবো। তো তোমরা কিন্তু সারাদিন দেখতে থাকবে, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো স্নান টান করে নিয়েছি। আজকে একটা বিশেষ দিন, তো তোমাদেরকে আগের থেকে বলিনি, জানি না হবার ঠিক ছিল না, হঠাৎ করেই অনুষ্ঠানটা হলো। তো তোমাদেরকে অবশ্যই সেটা দেবো। পলা পরেছি, গলায় হার পরেছি, আংটি পরেছি, তো বুঝতেই পারছো আজকে আমার কী। তো দেখতে দেখতে সময়গুলো কিভাবে কেটে যাচ্ছে না, তো ওই অনুভূতিগুলো সত্যি খুব একটা আলাদা, কী বলবো, আমার মানে মানে বলার ভাষা নেই। তো খুব ভাল লাগছে, তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। আর আজকে আমার 7 মাসের স্বাদ, মানে ভেবেছিলাম হয়তো কিছুই হবে না, কিন্তু আবার সব হচ্ছে। তো চলো রেডি সেডি হয়নি, তারপরে কথা বলবো। তো মনোমালিন্য যেটা চলছিল শ্বশুরবাড়িতে সবটুকুই মিটে গেছে, আর ঝগড়া ঝামেলা করে কী লাভ, তাই না? ওই জন্য মিটিয়ে নিয়েছি। যে আসছে তার তো কোনো দোষ নেই, তাই না? চলো মিটিয়ে নিই এটাই। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আবার আছি, রেডি হয়নি তারপরে। তো এই রেডি হয়েছি, এখনও পরে না, খুব বদমাইশ। তো দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। আমি এসেই দেখেছি রান্না বান্না প্রায় হচ্ছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গোয়াল ঘর। আর দেখো জনি কি করে তোমাদের দাদা ভাইয়ের সাথে, এরকমটাই করে। দেখছ কত বড় হয়ে গেছে।
ওই যে বদমাশ, বকে দাও তো, বকে দাও, বকে দাও, বকে দাও।
তো সেটা রান্নার ভিডিও একটুখানি দেখালাম। তো কী কী মেনু হবে অবশ্যই তোমাদেরকে সেটা বলবো। এত ভালো না কুকুরটা শুয়ে পড়লো, এবার হচ্ছে তো কুকুরটা একদম 1 মাসে নিয়ে এসেছিলাম, এখন অনেকটাই বড় হয়ে গেছে।
এবার আদর করো ওকে, এবার আদর করো। দেখো সারা ঘরে লোম।
আর আমি যখন এডিটিং করতে বসি তখনই গাড়ি ঘোড়া মিতু সব রাজ্যের জিনিস দেখো শুয়ে গেছে।
কি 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 ও খালি অন্বেষের দিকে, অন্বেষের কোথায় ও
যতক্ষণ শুয়ে থাকতে বলবো ততক্ষণই শুয়ে থাকবে। তো চলো এদিকে সবাই দেখো খেতে বসে গেছে।
বর কই আসছে না?
এটা হচ্ছে আমার সাধের খাওয়া দাওয়া হচ্ছে, তোমরা তো সবাই জানো। আর কেমন লাগছে চলো তোমাদেরকে দেখাই। অনেকক্ষণ পরেই আবার আসলাম। তো এই শাড়িটাই পরেছি, সবাই তো লাল হলুদ পরে, আমি এটাই পরেছি। আর গলার হারটা এরকমই নিলাম।
দেখো কেমন লাগছে গাইস,
আমাকে বললো যে এই হারটাই নাও, এই হারটাই ভালো লাগবে, এই জন্য এই হারটা নিলাম। আর কত দিন পর কিনলাম একটা হার বন্ধুরা।
ঢিলা হয়েছে।
তো চলো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। এখন আমি জানি না, ঘরটা যাইনি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে আমাকে কেমন লাগছে।
দেখো বন্ধুরা কেমন
তো সবাই তো লাল হলুদ পরে, আমি একটুখানি আনকমন শাড়ি পরলাম। তো আমিও একা একাই সেজেছি, আমি তো বেশি সাজি না।
ঢোকো, আসো।
তো এবার আমাকে এই শ্বশুরবাড়ির এই ঘরটা হচ্ছে আমারই ঘর, তো এই ঘরে আমাকে ঢোকানো হচ্ছে।
পাপাই সর।
তো শাড়িটা না এই মানে পেটের জায়গাটা কেমন লাগছে দেখতে, তো আমি পরতে টরতে দেখতে পাইনি, পরে দেখছি। আর এই ক্রেডিটটা হচ্ছে পুরোটাই আমার জায়ের ক্রেডিট। তো দেখো এত সুন্দর করে সাজিয়েছে, আমাকে কিছুই জানতাম না সত্যি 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 টিকটিকিও। তো পুরোটাই ও আমাকে সারপ্রাইজ দিয়েছে।
তোর থেকে দেখতে সুন্দর।
আমি যখনই সকালবেলা গেছি, গিয়ে দেখেছি তালা চাবি দেওয়া, তো আমাকে পুরোটাই সারপ্রাইজ দিয়েছে।
হ্যাঁ, তুই তো আমাকেই বলছিস। আয় করলি আয়।
তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে না হয়েছে সাজানোটা।
আমার বউয়ের কাছে এসে তো
আর
বসো
বল।
আমার তো খুব ভালো লেগেছে।
বসো
আর আমি ভাবিও নি যে ও আমার জন্য এতটা করবে,
হ্যাঁ
বসো, তুমি আগে বসো,
তার জন্য ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুব ভালো লাগছে।
তুমি আগে বসো।
তো আমাকে বলছে এইভাবে ভিডিও করো, এইভাবে ভিডিও করো। তো তার মধ্যে আবার এসছে মিষ্টি
নেবো তো, এটা এখান নিয়ে নেবো।
মার হাতে দাও, মার হাতে দাও, মার হাতে দাও,
মুখে, যেন আমারই গেস্ট। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো আর অবশ্যই বলবে কেমন হয়েছে।
ভিডিও করতে দাও।
এই দেখো এটা হচ্ছে অরভাবে নিয়েছে, পুরোটাই নাকি রাত্রে জেগে করেছে 1টা 2টো অবধি, আর আমি জানতামও না।
না ওটা
তো খাবারের মেনু চলো কী কী ছিল অবশ্যই তোমাদেরকে বলবো। আর দেখো হাফ হাতে মেহেন্দি পড়েছি, কেকটাও 7 রকমের মিষ্টি, 7 রকমের ফল, ক্যাডবেরি সবই ওর মাথা থেকে প্ল্যানিং করে বার করেছে। তো চলো কী কী মেনু আছে অবশ্যই তোমাদেরকে বলবো।
না, ওই ফটো তোলার জন্য।
তো সবটাই ওই মাটির থালা বাটি এনে ওই করেছে, আমি কিচ্ছু
আরে এটা আমার স্ক্রিন লাইটটা প্রবলেম হচ্ছে,
জ্বলছে না?
জানতাম না। মানে এতটা যে আমি পাবো আমি সত্যি আশা করিনি।
জ্বলছে, মানে নাড়া লাগলে না আর ইসে হচ্ছে না।
মানে ওর থেকে অনেক, ওকে, ও যেহেতু আমার ছোটো, ওকে অনেক অনেক ভালোবাসা আমার জন্য এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
খুলে খালে ওই বাড়িতে আমি নিয়ে গেছিলাম, আমার থেকে আমার এইগুলো আমার
তো thank you okay.
ওখানে হবে না, এদিকে দিতে হবে।
ও হয়তো ভিডিও দেখবেও না। তো তোমরা বলো সাজানো কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আমি না আশা করিনি যে এতটা হবে, মানে কিছুই হওয়ার কথা ছিল না, তার মধ্যে আমাকে যে এত কিছু হয়েছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর কেউ ঢুকবে না, ঢোকা হয়ে গেছে। আরে হ্যাঁ, তোমার ফোন ডবল।
তো এই দেখো কেক এনেছে, একদিকে গার্ল একদিকে বয়।
এই যা
তো চলো তোমাদেরকে বলে দিই খাবার মেনু কী কী ছিল।
নিয়েছো?
তো আমার তো খুব ভালো লেগেছে, মানে আমার পছন্দ অনুযায়ী মেনুটাই করেছিল। এই হচ্ছে কেকটা, এই হচ্ছে 7 রকম মিষ্টি, আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এই হচ্ছে 7 রকম ভাজা, এই হচ্ছে চিংড়ি, এই হচ্ছে মাছের কালিয়া, চাটনি, পায়েস, জল, আর এই হচ্ছে 7 রকমের ফল।
এই ওর খিদে পেলো, খেয়ে নিক না। হ্যাঁ
তো খাবারগুলো খুব খুব ভালো করেছিল। খাবারগুলো করেছিল ওর মা। তো ওর মা সত্যি রান্না খুব ভালো। আর মাছের মাথা, তো মাছের মাথাটা তো পুরোটা খাওয়া যায় না, তবু খাওয়ার চেষ্টা করেছি একটু একটু করে। তো চলো এবার হচ্ছে আশীর্বাদের পালা।
আর কি দিতে হবে? আর কিছু দিতে হবে?
না না, ফোনটা বার কর না।
না, বাবার হাতে কিছু দিতে হয়নি, ওই ফুল তুলে নিবি হাতে, কটা ফুল তুলে নে।
এই তো, এই তো আসছে।
না না, ফটো তোল, ফটো তোল, তুই ফটো তোল।
এই কমাস একদম মন পরিষ্কার করে থাকবি, যাতে ভালো একটা যে আসুক যেন সুন্দরভাবে আসুক, বুঝলি?
ও মা,
তো দেখো আমি বললাম এইভাবে একটুখানি ফটো তোলো, তো সবাই দেখি মুখে মাথা নিয়ে ফটো তোলে। তো আমারও ইচ্ছা ছিল, তোমাদের দাদাভাই বলছে গেল তো এত বদমাইশ আমার সাথে সবসময় মজাক করে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করে দিই। তো অনেক আমি একা একাই করবো এবার ভিডিও। তো সবাই বলছে আগে খেয়ে নে তারপরে করিস ভিডিও। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। আর আমাদের মানে আমার শাশুড়ি ঠিক একটা নিয়ম জানে না, সব রকম নিয়ম আমি করেছি। তো 7 রকম ভাজাভুজি দিয়ে চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে কেক কাটিং করতে এসেছি। আর আমার ছেলে আসবে না, সবাই আসবে, আমার ছেলে আসবে না। তো ওর নাকি কেক কাটতে ভালো লাগে না, তো আর বেশি আর তেলায়নি। তো আসবে না আসবে না সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। তো আসেনি, ভালো হয়েছে। আমিও ওই পাশে আশেপাশে বাচ্চাগুলোকে নিয়ে, মানে এটা হচ্ছে ফ্রেন্ডের, দেখো আমার ছেলে ঘুরছে তবুও আসবে না। তো আশেপাশের মানে আমার ফ্রেন্ডের, মানে তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ডের বাচ্চাগুলোকে নিয়ে কেকটা কাটলাম। তো ভালো ছিল কেকটা, একদিকে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আর একদিকে মনে হচ্ছে পাইনঅ্যাপেল ফ্লেভার না কী ফ্লেভার ছিল।
এ বাপু হাততালি দাও।
তো খালি জিজ্ঞেস করছে এটা কী হচ্ছে, এটা কি মাম্মামের হ্যাপি বার্থডে, মাম্মামের হ্যাপি বার্থডে? আমি বললাম হ্যাঁ, এটা হচ্ছে মাম্মামের হ্যাপি বার্থডে। তো দেখো কেক কাটিং হচ্ছে। তো আমার ছেলে তো কেক খায়ও না, কাটার কোনো প্রশ্নও নেই। তো এই হচ্ছে ব্যাপার।
কেটো না, ওগুলো ক্যাডবেরি।
তো খুব মজা হয়েছে দিনটা, দিনটা খুব সুন্দরভাবে কেটেছে। এত সুন্দরভাবে যে কাটবে আমি সত্যিই ভাবিনি। তোমরা সবাই কিন্তু বড়রা আমাকে আশীর্বাদ করো, আমি যেন একটা সুস্থ বাচ্চা হয় জানি আমার, এইভাবেই বলি। তো দেখো এই ছোটোটা না কেক খেতে খুব ভালোবাসে।
কে খাইয়ে দাও, ও একা খাবে?
তো দেখো ও এখন কাটবে, খাবে না, ও এখন হচ্ছে কেকটা কাটবে।
আর কি গো কি গো, এরা সব আমার বাবারে।
তো চলো ওকে দিই, ও সবাইকে একটু একটু করে দিই, কিন্তু ভাত খাওয়ার পরে কেকটা কেটেছি তো কেউ আর কেকটা খেতে পারেনি। আর আমার না টাইমটা পড়েছিল 2টোর পরের থেকে খেতে পারো, ওরা এতটাই লেট হয়ে গেছে খেতে খেতে 3:30 4টেই বেজে গেছে। তো তারপর আর কেউ কেক খাবে না বলছে।
তো ভিডিও আর ও গেছে।
আর তোমাদের দাদাভাই দেখো আমাকে জোর করে কেক খাওয়াচ্ছে, দায় সারা কাজ। তো একটুখানি বললাম কেক খাওয়া, তো একটুখানি খাইয়ে দিয়েছি।
জবরদস্তি খাবো।
মানে ফটো তুলতে একদম পছন্দ করে না, আর এইসব আদা হিলাপানাও তোমাদের দাদাভাই পছন্দ একদম করে না। তো সবাই বলার পর বলছে, তো আমাকে তো কেউ খাইয়ে দিলই না, আমারটা আমি নিজেই খেয়ে নিয়েছি। তো আমাকে শাড়িটা বেশ সুন্দরই লাগছে। তো এই হচ্ছে এই হলো ব্যাপার। তো দেখো কেক খেতে খুব ভালোবাসে, আর আমার ছেলে তো খাবেও না। তো চলো কেমন লেগেছে তোমাদের বললো রিচুয়ালগুলো। আমার তো রিচুয়াল কিছুই ছিল না, যেটুকুনি সবাইকে নিয়ে আনন্দ করার দরকার, যেটুকুনি আনন্দ করেছি। তো আমার তো খুব ভালো লেগেছে। এরকম মাঝে মাঝে না সারপ্রাইজ পেতে খুব ভালোই লাগে।
এই আমি এখন আর খাবো না, পেট পুরো একদম ভর্তি।
তো ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমার যা, ওই যে তোমাদের সবাইকে দেখাচ্ছিলো।
নে তুই নে, ওই যে ওরাতে দে, ওরাতে দে, নে তাড়াতাড়ি খা, খেয়ে চল বাড়ি।
আর এই ঘরটা হচ্ছে আমার ঘর, আর আমি সব একটুখানি কেক দিচ্ছি খেতে, আর আমিও খাবো না কেন, এইমাত্র তো ভাত খেয়ে উঠলাম, তো তারপরে কেক খেতে আর ভালো লাগছে না।
সবাই ভাত খেয়েছে না, তুই খা।
ধর।
তো চলো দেখো, তারপরে ছেলেকে বললাম তুই একটুখানি ফুল ছিটা, আমি একটু ভিডিও করি। তারপরে দেখো ছেলে ফুল ছিটিয়েছে, ভিডিও করেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা বাই।